নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। মা আজকে ভাত দিয়েছে, গরম আছে আজকে, নুন আছে, লেবু আছে, আর হচ্ছে এটা আছে ভেন্ডি ভাজা, না ভেন্ডির তরকারি, আর এটা হচ্ছে পটল ভাজা, এখানে আছে মুল্লা মাছ এবং আলু দিয়ে তরকারি। খেয়ে দেখা যাক। টিভি চলছে আমার। বাইরে প্রচুর বৃষ্টি, মানে সত্যি এত বৃষ্টি, তবুও মা যে সুন্দর করে রান্না বানিয়ে দিয়েছে আমাকে, বিরাট ব্যাপার। দেখি ভেন্ডির তরকারি খেয়ে একটু দেখি। গোল গোল গোল, হুম, ভেন্ডির মধ্যে আমতেল আমতেল গন্ধ হচ্ছে, দারুণ লাগছে। মানে আমতেলও দিচ্ছে ভেন্ডির মধ্যে। এবারে যে পটল, পটল একটু খেয়ে দেখি। ভাত আজকে ভাতের পরিমাণটা ঠিক আছে, লেবু দেওয়া হয়নি, লেবুতে প্রচুর রস, একটু কম করে দিয়ে রাখ। পটল ভাজা, পটল ভাজা মতন লাগছে। আচ্ছা, এবারে মাছের কারিটা দিয়ে মাখাই। লেবুটার গন্ধ পাওয়া যাচ্ছে, খেয়ে দেখি। গোল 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 গোল, ভালো লাগছে, ভালো হয়েছে। তো তরকারির পরিমাণটা বেশি। মাছ, মুলনা মাছ, মা নিজেই তো নিরামিষই বুঝি, আমার জন্য সুন্দর। মুলনা মাছ থাকলে বেশি করে খেলে ক্যালসিয়াম পরিমাণ বাড়বে। হেভি।
দারুণ হচ্ছে মাছটা। হুম, দারুণ। অন্যদিন ভাত বেশি দেয়, আজকে ঠিক আছে মাপে। মা ভাত দিয়েছেন, ভেন্ডি তরকারি, এর মধ্যে আম আম তেল দিয়ে গন্ধ, খুব সুন্দর গন্ধ। এটা হচ্ছে পটল, পটল ভাজা। এটা এটা হচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি একে বলে, কারি একে বলে। কী মাছ না, এটা মোল্লা মাছ। বন্ধুরা, বাকি খাবারটা শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।